এ কথা কেন বললেন? বলে এত গভীর সম্পর্ক স্বামী এবং স্ত্রীর মাঝে যে মাঝখানে তাদের পর্দাও নেই, পর্দা করাও স্বামী স্ত্রীর মাঝখানে জায়েজ নেই। এই জন্য স্বামী স্ত্রীর মাঝখানে কোলবালিশ দিলেও সেখানে শয়তান এসে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ পাক এই জন্য বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। বলে স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী ও স্বামীর জন্য পোশাক। এদের সম্পর্ক এত গভীর, এত সম্প্রীতিশীল যে যত বয়স বাড়তে থাকবে স্বামী এবং স্ত্রীর মধ্যে তত রহমত এবং সম্প্রীতি, ভালোবাসা তত বাড়তে থাকে।
There. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম, সুতরাং স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র যেভাবে, অতএব তোমরা তোমাদের শস্য ক্ষেতে যেভাবে গমন করবে সেভাবে গমন করতে পারো। এখানে তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহাল্লি সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, নিসাউকুম হারসুল লাকুম আই মাহাল্লু জারঈকুম লিওয়ালাদিন, অর্থাৎ সন্তান উৎপাদনের ক্ষেত্র হলো তোমাদের স্ত্রীগণ। স্ত্রীগণ হচ্ছে এমন একটা শস্য ক্ষেত্র যেখানে সন্তান উৎপাদন হয়। তাই আল্লাহ তাআলা বলেন, ফাআতু হারসাকুম আই মাহাল্লাহু আহুয়াল কুবুলু, সুতরাং তার নির্ধারিত স্থান অর্থাৎ জনিপদেই যেভাবে ইচ্ছা তোমরা তাদের সাথে গমন করো। আন্না কাইফা শি'তুম, মানে যেভাবে ইচ্ছা তোমরা সেই জনিপদে, নির্দিষ্ট জনিপদেই হতে হবে। মিন কিয়ামিন, তাফসিরের কিতাবের মধ্যে আছে মিন কিয়ামিন ওয়া কুউদিন ওয়া ইজতিদ ওয়া ইজতি বা জাইন ওয়া ইকবালিন ওয়া ইদবারিন, সুতরাং বসে অথবা দাঁড়িয়ে, শুয়ে, সামনে অথবা পিছনের দিক দিয়ে যেভাবে ইচ্ছা তোমরা সম্ভোগ গ্রহণ করতে পারো। এখানে নাযালা রাদ্দান লিকাউলিল ইয়াহুদি মান আতা ইমরাতাহু ফি কুবু ফি কুবুলিহা মিন জিহাতিন দুবুরিহা জা আল ওয়ালাদু আহওয়ালু। এ কথার প্রত্যুত্তরে যে ইহুদিরা ইহুদিদের এই কথার প্রত্যুত্তরে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেছেন, বলে যে ইহুদিরা বলতো যে কেহ যদি জনিপদের পিছন দিক দিয়ে সঙ্গম করে, জনিপদের পিছন দিক দিয়ে সঙ্গম করে, তবে তার সন্তান তারা হয়।
There. Subscribe to my channel. And also press this bell icon.
ওই ধারণার প্রত্যাখ্যানে এই আয়াতটি আমার আল্লাহ তাআলা নাজিল করেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদিমু লিআনফুসিকুম আলা আমালুস সালিহাতি কাতাসমিয়াতি আনিল জিমা'i, অর্থাৎ সঙ্গম করার পূর্বে। এজন্য তোমরা সঙ্গম করার পূর্বে, স্ত্রী মিলন করার পূর্বে অবশ্যই তোমরা কিছু নেক আমল করে নাও, যেমন বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়বে, এবং নির্দিষ্ট একটা দোয়া আছে, আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতান ওয়া জান্নিবনাশ শায়াতিন মা রাযাকতানা।
There.
হে আল্লাহ, এই মুহূর্তে আমরা যে কাজের জন্য যাচ্ছি, তুমি আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো এবং আমাদের সন্তানকেও শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো।
Subscribe to my channel. And also press this bell icon.
এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কোরআন বলেছেন, ওয়াকাদিমু লিআনফুসিকুম, এজন্য তোমরা ওই কাজে যাওয়ার আগে পূর্বাঙ্গে কিছু নেক আমল করে নেবে। সম্মানিত ভাইয়েরা, এক্ষেত্রে আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, এক্ষেত্রে কাকে ভয় করা লাগবে? আল্লাহকে ভয় করা লাগবে। এখানে ফি আমরি ওয়া নাহি, অর্থাৎ আল্লাহর যেগুলো আদেশ, সেক্ষেত্রে ওই কাজের সময় যেগুলো আদেশ করেছেন সেগুলো করতে হবে, এবং যে সমস্ত বিষয়ে স্ত্রী সহবাসের সময় রব্বুল আলামিন নিষেধ করেছেন সে নিষেধাজ্ঞাকে মেনে সহবাস করতে হবে। বাপ মার দোষেই কিন্তু সন্তান তেরা হয়, নেংড়া হয়, খরা হয়, এমনকি নপুংস হয়। কি জন্য নপুংসক হয়? কি জন্য? এই বাপ মার দোষের কারণে এমন কিছু দোষ করে ফেলে যার কারণে সন্তানটা হিজড়া হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য ভাইজান, এই কাজের ব্যাপারে কি করতে হবে? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে ভয় করার মতো ভয় করো, একেবারে উলঙ্গ হয়ে কেবলামুখী হয়ে সহবাস করা ঠিক নয়, এটা মাকরুহ। একেবারে উলঙ্গ হয়ে কেবলামুখী হয়ে সহবাস করা একেবারে মাকরুহ, এটা ঠিক নয়, এটা পছন্দীয় নয়। অর্থাৎ এমন ভাবে আপনাকে পর্দার সাথে যদি আপনি সতর্কে আবৃত রেখে ওই কাজের সময় যদি সতর আবৃত রেখে কোনো কাজ করেন, তাহলে সন্তানটা এক নম্বরে সুন্দর হবে, দুই নম্বরে ধৈর্যশীল হবে, তিন নম্বরে সন্তানটা আমার আল্লাহর নেককার বান্দা হবে। এই জন্য সন্তান খারাপ ভালো বাপ মার ঔরসের কারণে, বাপ মার কিছু কাজের ফেলের কারণে হয়ে থাকে। এই জন্য বাপ মার যদি সেরকম ভদ্র হয়, লজ্জাশীল হয়, সে সে কাজের সময় তার সন্তানও সেরকম লজ্জাশীল হবে। সম্মানিত ভাইরা।